নমস্কার বন্ধুরা, Helpful Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন। তো বন্ধুরা, একটা স্ট্রবেরি গাছ থেকে প্রচুর পরিমাণে স্ট্রবেরি পেতে গেলে কীভাবে প্রতিস্থাপন করবেন সেটাই আজকে দেখাবো। দেখুন, এখানে একটা স্ট্রবেরি গাছের চারা আমি এনেছি বাজার থেকে। দেখুন চারাটা কত সুন্দর হেলদি আছে। তো বন্ধুরা, এই স্ট্রবেরি চারা লাগানোর জন্য আমি এখানে মাটিটা রেডি করে নিয়েছি। এখানে মাটি, ভার্মি কম্পোস্ট আর বালি সমপরিমাণে মিশিয়ে তার সাথে কিছুটা পরিমাণ হাড় গুঁড়ো আর শিংকুচি আর নিমখোল মিশিয়ে আমি মাটিটা রেডি করে নিয়েছি। আর এর সাথে কিছু দিয়েছি পাতা পচা সার। দেখুন বন্ধুরা, তো এই স্ট্রবেরি গাছের জন্য মাটি এমনভাবে তৈরি করতে হবে যাতে জলটা খুব সুন্দর পাস হয়ে যায়। তো দেখুন মাটিটা কত সুন্দর ঝুরঝুরেভাবে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই টব নিয়ে নিয়েছি, আর দেখুন টবের ওপরে চারটে ছিদ্র করা আছে। তো আমি চাইলে এটা হ্যাঙ্গিং হিসাবেও ব্যবহার করতে পারবো, কারণ স্ট্রবেরি গাছটা হ্যাঙ্গিংয়ে ঝুলে থাকলে খুব সুন্দর লাগে। এই টবে প্রথমে আমরা দিয়ে নেবো এই শুকনো পাতা কিছুটা পরিমাণ। দেখুন এভাবে কিছুটা শুকনো পাতা দিয়ে নিলাম। এরপর যে মাটিটা তৈরি করেছি এই মাটিটা দিয়ে নেব। দেখুন এইভাবে মাটিটা দিয়ে নিলাম। প্রথমে আমরা একটা কাঁচির সাহায্যে স্ট্রবেরির এই প্যাকেটটা একটু করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে প্যাকেটটা কেটে নিয়েছি। এবারটা গাছটাকে বার করে নেব। তো দেখুন, এরপর আমরা বাকিটা মাটি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, স্ট্রবেরি গাছের ঠিক এই অংশটা আমরা মাটির উপরে রেখে দেবো। বন্ধুরা দেখুন, প্রথমবার আমরা একটু বেশি করে জল দিয়ে দেবো গাছটাতে। তো বন্ধুরা দেখুন, জলটা কি সুন্দর টেনে নিয়েছে। তো মাটিটাও ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে আমাদেরকে। তো এবার এই গাছটা আমরা 2-3 দিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি এই টবটাকে হ্যাঙ্গিং টবে তৈরি করতে চান তাহলে এইরকম কট দড়ি নিয়ে নেবেন, ছিদ্রটা আছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ছিদ্রটার মধ্যে দিয়ে ঢুকিয়ে তো দেখুন বন্ধুরা, এইভাবে বেঁধে নেবো আমরা।
খুব সহজেই হ্যাঙ্গিং টব তৈরি করে নেওয়া যাবে এই প্লাস্টিক টব দিয়ে। দেখুন বন্ধুরা, এক এক করে বেঁধে নিই। তো বন্ধুরা, আমাদের হ্যাঙ্গিং টব কমপ্লিট। দেখুন, আপনারা চাইলে এইভাবে হ্যাঙ্গিং টব তৈরি করে নিতে পারবেন প্লাস্টিক টব দিয়ে খুব সহজেই। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে।